আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম ধামাকা offer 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 collection নিয়ে, একদম লুটপাট অফার কালেকশন নিয়ে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন শখের বুটিক্সে। আর যারা এই প্রোডাক্টগুলো নেওয়ার ইচ্ছুক তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারির জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। মূলত কিন্তু আমাদের এটা পাইকারি একটা শপ। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। ফুল ভিডিওটা একদম না টেনে ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। চমৎকার চমৎকার কালেকশন নিয়ে চলে আসলাম, ফুল গর্জিয়াস। এগুলো পার্টি ফাংশন সব জায়গায় পড়তে পারবেন মাশাআল্লাহ, দেখার মধ্যে একটা কালেকশন। ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, জরি সুতো দিয়ে খুব সুন্দর করে প্যানেলটা কাজ করা আছে ভিউয়ার্স, ফুল বডিটা কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা পার্টি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি। খুব চমৎকার একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন, একদম অবাস্তব প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্স। এটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, প্যানেলটা, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে প্যান্টটা কাজ করা আছে। এটার প্রাইস একদম লুটপাট অফারে দিয়ে দিব মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে থেকে নিয়ে নেবেন। এই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন। এটা কিন্তু টোটালি কিন্তু একদম হাতের কাজ করা। এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে আপনার এই কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার কারচুপি কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একদম হাতের কাজের ভিতরে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো দেখতে পারেন। কারচুপি কাজের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথেও খুব চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের পার্টি ওড়না পাচ্ছেন, ফ্যান্সি ওড়না, অনেক বড় দোপাট্টা এগুলো। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার, মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এত চমৎকার কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা ভিউয়ার্স। এই আরেকটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। গলাটা দেখেন খুব চমৎকার করে একদম পিটানো করা জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, মাথা নষ্ট করা একটা জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ফুল বডিটা একদম গর্জিয়াস। এগুলো টোটালি পার্টি ড্রেসের ভিতরে, পার্টি কামিজের ভিতরে যারা চাচ্ছেন কম রেঞ্জের ভিতরে এগুলো দেখতে পারেন। এটা হাতাটা খুব চমৎকার করে কাজ করা আছে।
ভিউয়ার্স, এটার সাথে খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। আমি ওড়নাটা প্রত্যেকটা ওড়না আজকে খুলে দেখাবো ভিউয়ার্স। মাথা নষ্ট করা ওড়না এগুলো, প্রত্যেকটা পার্টি ওড়না দেখার মতো এগুলো কালেকশন। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে, একদম অবাস্তব প্রাইসে দিয়ে দিব আজকে, লুটপাট অফারে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, মাথা নষ্ট করা কালেকশন দিয়ে দিব আজকে একদম অবাস্তব প্রাইসে। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে একদম হাতের কাজ করা, কিন্তু এগুলো টোটালি হাতের কাজের ভিতরে। নিচের প্যানেলটা দেখেন, মাথা নষ্ট করা কাজ, কিন্তু একদম টোটালি কিন্তু হাতের কাজের ভিতরে ভিউয়ার্স। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একদম চিনিগুঁড়ো ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। আর এটার প্যান্টটাও কিন্তু ভিউয়ার্স, এটা প্যান্টটা কিন্তু সেম কাপড়ের প্যান্ট, চিনিগুঁড়ো ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা পার্টি দোপাট্টা পাচ্ছেন, আপনার ফ্যান্সি দোপাট্টাকে যেটা বলা হয়, অনেক বড় একটা দোপাট্টা। এটারও সেম প্রাইসে দিয়ে দেবে একদম লুটপাট অফার প্রাইস মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু না বললেই না, ফুল বডিটা কিন্তু মাথা নষ্ট করা কাজের ভিতরে একদম জরি সুতো দিয়ে খুব চমৎকার করে স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ফুল বডিটা কাজ করা ভিউয়ার্স। এটার সাথেও খুব চমৎকার একটা ওড়না হবে, একটা পার্টি ওড়না, এগুলো সম্পূর্ণ কিন্তু ফেন্সি ওড়নার ভিতরে একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এই মাথা নষ্ট করা, এটা কিন্তু টোটালি তিনটা টার্সেল করা আছে ভিউয়ার্স, টার্সেল দেওয়া আছে, এটা হাতাটা সেম সিকোয়েন্সের কাজ করা আছে, এটা ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটাও খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন আজকে দিয়ে দিচ্ছি। এটা লাস্ট কালেকশন বেশ। এটা গলাটা দেখেন একদম হাতের কাজের ভিতরে যারা চাচ্ছেন, এগুলো কিন্তু টোটালি হাতের কাজ করা, একদম কারচুপি কাজের ভিতরে। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে কাজ করা, এটা কিন্তু লেস বসানো আছে অর্ধেক, নিচের পার্টটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু মৌসুমি হাতার ভিতরে। এটার সাথে অনেক সুন্দর একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে। এই প্যান্টটা খুব সুন্দর একটা লাস্ট কালেকশন, তো আমি এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু টোটালি ফ্যান্সি ওড়নার ভিতরে ভিউয়ার্স, এটা টোটাল ফ্যান্সি ওড়না, মাথা নষ্ট করা ওড়না।
একদম লুটপাট অফারে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের শোরুমে অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুমে চলে আসার লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি কিন্তু অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন, খুব নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আরেকটা মেসেজ দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আমার কিন্তু পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব চ্যানেলটা। আর ফেসবুক কিন্তু পেজ আছে, শখের বুটিক্স দিয়ে সার্চ দিয়ে দেখবেন ফেসবুক পেজ আছে। আমাদের সাথে থাকবেন অবশ্যই সবসময়, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।